আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে গরমকালের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আমাদের এলাকাতে একটা ছোট করে একটা মেলার আয়োজন করছে। তো অনেক বাচ্চা কাচ্চা আসছে। তো এখন মাত্র শুরু হয়েছে, এখন বাজে হয়তো দুপুর বারোটা। তো দেখি কি কি আছে, সবার সাথে শেয়ার করি। এই এখানে কি ফাইট করতেছে সবাই? দেখি সেই সেই ইয়া বিন্না গান বাজনার আয়োজন আছে। আয়াত আয়াত করেছো? এবার আসো। ওকে দেখি আয়াত তুমি কতক্ষণ পারো দেখি তো একটু। হ্যাঁ থামবা না, করতে থাকো, তাকাও আমার দিকে। এই তো গুড, ভেরি গুড। দেখি করো, অনেক খেলার আয়োজন আছে। ইয়া জোরে। ইয়া ব্রো, হ্যাঁ জোরে মারো আয়াত। দেখি কত শক্তি আছে। লটারি দেখি কি পেয়েছো, এসেছে কিছু? ও নিও সে থাক বালুন। ওকে সো পেয়েছো আয়াত? Yes music আয়াত।
Han bakar stora, han bakar små, han bakar några med socker på och fylla fönster. Uppe på hästar och träffar
অনেক কিছু আছে। এটা করেছো, ভালো করেছো। এদিকে আসো। ও আস্তে আস্তে মারো আয়াত। ওয়াও পেরেছো তুমি। রুম দেখি আয়াত জোরে করতেছো, করো।
ইয়েস, ওকে, কি এসেছে? আয়াত মেকআপ, আয়াত আয়াত মুখে ট্যাটু করে নাকি মলা আর কি, কি চুপচাপ বসে আছে, বলে কোনো কথা বলা যাবে না।